ডাকাতির ছক বানচাল করলো পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার কাটারি, হাসুয়া, রড। পৃথক দুটি ঘটনায় মোট আটজনকে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার পুলিশ। মঙ্গলবার ধৃতদের পাঠানো হলো বেলা বারোটা নাগাদ কালনা মহকুমা আদালতে। নাদনঘাট থানা সূত্রে জানা গিয়েছে, পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত শ্রীরামপুর বাবলারই রোডে একটি নির্জন জায়গায় সোমবার গভীর রাতে ডাকাতের উদ্দেশ্যে জড়ো হয়েছিল ছজন। এরপরে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে নবদ্বীপ থানা এলাকার বাসিন্দা গণেশ রায়, রোহান সাহা, সুমন সাহা, দক্ষিণ নাদনঘাট থানা এলাকার বাসিন্দা বাবাই দাস, তরুণ সাহা ও আবুল হোসেন মণ্ডলকে গ্রেপ্তার করে নাদনঘাট থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে কাটারি, হাসুয়া, রড উদ্ধার করেছে পুলিশ। অন্যদিকে নাদনঘাট থানা এলাকার নতুন পাড়া এলাকায় জায়গা জমি নিয়ে বিবাদের জেরে মাকে মারধরের ঘটনা ঘটায় গ্রেপ্তার দুই শ্যামল মণ্ডল ও কমল মণ্ডলকে গ্রেপ্তার করে আজ কালনা আদালতে পাঠায় নাদনঘাট থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.